আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব একটি জনপ্রিয় মাল্টিভিটামিন supravit-G সম্পর্কে। এর ভিতরে কি কি আছে, কারা ব্যবহার করতে পারেন, এর উপকারিতা কি এবং কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, সবই থাকছে এক ভিডিওতেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। supravit-G কি? supravit-G হলো একটি মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল ক্যাপসুল, যা তৈরি করেছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড বাংলাদেশ। এটি মূলত শরীরের প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল ঘাটতি পূরণে সাহায্য করে। এই প্রকার মাল্টিভিটামিন সাধারণত যারা দুর্বল বোধ করেন, রোজকার খাবারে ভিটামিনের ঘাটতি রয়েছে, কাজের চাপ বেশি, বয়সে একটু বড়, তাদের জন্য ব্যবহার করা হয় ডাক্তারের পরামর্শ। যারা প্রায়শই শরীর দুর্বল থাকে, শরীরে শক্তি পান না, কাজ করতে শরীরে শক্তি পাচ্ছেন না, অল্প কাজ করলেই শরীর হাঁপাই পড়ে, তাদের জন্য এই ভিটামিনটি অত্যন্ত কার্যকরী। বা যারা অসুস্থ হয়েছিলেন, বিভিন্ন অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়েছেন, তারপরে শরীর এখন আপনার দুর্বল হয়ে আছে, তো তাদের জন্য এই ভিটামিনটি অত্যন্ত জরুরি। তো চলুন ভেতরে কি আছে, অর্থাৎ supravit-G এই ক্যাপসুলের ভিতরে কি আছে। ভিটামিন এ থাকে, vitamin B complex, vitamin C, vitamin D, vitamin E, calcium, magnesium, zinc, iron, copper ইত্যাদি আরও অনেক জরুরি উপাদান। এই উপাদানগুলো শরীরের সাধারণ শক্তি, ইমিউনিটি সাপোর্ট, হাড়ের স্বাস্থ্য, ত্বকের, চুলের, নখের সুস্থতা ইতিবাচক ভূমিকা রাখে। মাল্টিভিটামিন হিসাবে supravit-G নিয়মিত গ্রহণ করলে সাধারণত যেসব উপকার পেতে পারেন: শরীরে ক্লান্তি কমাতে সহায়তা, ইমিউনিটি সাপোর্ট, ত্বক ও চুলের জন্য ভালো, হাড় ও দাঁতের সাধারণ সুস্থতায় সহায়তা, খাদ্যের ঘাটতি পূরণে সহায়তা। তো কারা এটা খাবেন? supravit-G এর ডোজ, supravit-G কিভাবে খেতে হয়? দিনে একটি ক্যাপসুল, প্রতিদিন একটি করে ক্যাপসুল খাবারের পর। কিন্তু সবার শরীর আলাদা, তাই ডাক্তারের প্রেসক্রিপশন মেনে চলাই সবচেয়ে নিরাপদ। চলুন এবার এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বা সতর্কতা জেনে নেই। মাল্টিভিটামিন সাধারণত নিরাপদ হলেও কারো কারো ক্ষেত্রে হালকা বমিভাব, পেটে অস্বস্তি, মাথা হালকা ঝিমঝিম এই ধরনের সমস্যা হতে পারে। যদিও কারো কিডনি সমস্যা, লিভার সমস্যা, অতিরিক্ত ভিটামিন গ্রহণের ইতিহাস থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন। তো এই ছিল আজকের ভিডিও supravit-G multivitamin নিয়ে। তো আপনারা যদি মাল্টিভিটামিন ব্যবহার করেন বা অভিজ্ঞতা থাকে, কমেন্টে জানতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।